নগরীর সলিমুল্লাহ সড়কের মাটি কেটে ভূগর্ভস্থ বৈদ্যুতিক তার সংযোগের কাজ এখনও শেষ হয়নি। নভেম্বর মাসে প্রথম সপ্তাহে শেষ হওয়ার কথা থাকলেও সড়কটিতে কিছু জায়গা বৈদ্যুতিক তার টানা কাজ চলমান রয়েছে। এর জন্য সড়কের কিছু অংশে বেষ্টনী দেওয়া হয়েছে, যার ফলে চলাচলের পথ সংকুচিত হয়েছে। Bus, truck, private car, autorickshaw, motorcycle সহ সব ধরনের যান চলাচল ব্যাহত হচ্ছে। ভোগান্তিতে পড়ছে নগরবাসী। সোমবার এগারোই নভেম্বর সলিমুল্লাহ সড়কে সরজমিনে গিয়ে দেখা যায়, বাগে জান্নাত মসজিদের সামনে মাটি কেটে গর্ত করা হয়েছে। গর্তের ভিতর থেকে বৈদ্যুতিক তার সড়কের ওপর পড়ে আছে। এই মাটি স্তূপ জমে আছে। চারপাশে বেষ্টনী দেওয়া সড়কের একটি অংশ যান চলাচল হয়ে আছে। চারপাশে বেষ্টনী দেওয়া সড়কের একটি অংশ যান চলাচলের জন্য অনুপযুক্ত হয়ে আছে। মিশনপাড়া ডন চেম্বার হয়ে খানপুর পর্যন্ত দেখা যায় সড়কের পূর্বের কাটা অংশ ভরাট করা হয়েছে, তবে সেই অংশে মাটি সড়কের চেয়ে কিছুটা নিচে। পথচারীর মধ্যে কেউ কেউ চলাচলের সময় হোঁচট খাচ্ছে।